আজকে একটা ভালোবাসার বন্ধন আমি দেখাবো কিভাবে আপনি আপনার ভালোবাসাকে আবার ফিরে পাবেন। যাদের যাদের ভালোবাসা নষ্ট হয়ে গেছে বা দেখছেন যে আপনার সাথে আর আপনার প্রেমিক বা প্রেমিকার, স্বামী বা স্ত্রীর মধ্যে সম্পর্কের মধ্যে একটা ফাটল তৈরি হয়েছে, আপনার কোনো বন্ধু আপনার সাথে সম্পর্ক নিয়ে বিশ্বাসঘাতকতা করছে, তখন আপনারা এই কাজটা করবেন। আজকের যে কাজ দেখাবো একটা অত্যন্ত সহজ কাজ। কারণ জানবেন এই মাসটা কিন্তু শ্রাবণ মাস এবং শ্রাবণ মাসটাকে বলা হয় মহাদেবের মাস, ভগবান শিবের মাস। এবং এই মাসে যদি আমরা কোনো তন্ত্রোক্ত ক্রিয়া করি তাহলে জানবেন তার সাংঘাতিক রিপারকেশন হয় কিন্তু। অর্থাৎ যারা যারা ভালোবাসার মধ্যে একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছেন, দীর্ঘদিনের একটা সম্পর্ক এখন হয়তো টানাপোড়েন চলছে, বা সেই মানুষটা হয়তো আপনার থেকে অনেকটা দূরে চলে গেছে বা আপনার সাথে কোনো রকমের যোগাযোগ করছে না, সেই মানুষটাকে কিন্তু আপনি আবার ফিরিয়ে আনতে পারবেন, সেই মানুষটাকে কিন্তু আবার আপনি কাছে পাবেন। কারণ জানবেন তন্ত্র কিন্তু শেষ কথা বলে, তন্ত্র মন্ত্রের শক্তি আমরা প্রত্যেকেই জানি। তার জন্যে আমরা দেখতে পাই বিভিন্ন মন্দিরে লম্বা লাইন, মানুষ কিন্তু তারাপীঠে যখন আপনি যাবেন দেখতে পাবেন, যে দক্ষিণেশ্বরে যাবেন দেখতে পাবেন, কালীঘাটে যাবেন দেখতে পাবেন যে মানুষ হোম যজ্ঞ পূজা অর্চনা কেন করছে। তার মানে তন্ত্র মন্ত্র তো আজ থেকে না, এটা তো যুগ যুগ ধরে হয়ে আসছে। তো দেখুন বিশেষ কিছু সময় বা তিথি থাকে যেগুলো আমি বারবার করে বলার চেষ্টা করি আপনাদের, যেগুলোতে কাজ যদি আমরা করতে পারি তাহলে সেই কাজের রেজাল্ট কিন্তু আমরা সাংঘাতিক রকমভাবে পাই। কারণ শ্রাবণ মাস ভগবান শিবের মাস, আর আমরা জানি বাবা কিন্তু একটা বেলপাতাতেই সন্তুষ্ট হন। ভগবান শিবকে সন্তুষ্ট করতে কিন্তু বিরাট আহামরি কিছু লাগে না, এটা অনেকে জানেন আপনারা। যদি মন থেকে তার কাছে আমরা প্রার্থনা করি, যদি মন থেকে তার কাছে আমরা কিছু চাই, অবশ্যই আমরা পাই। আর যারা মনে করছেন আমার থেকে কোনো কাজ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করতে পারেন। তো দেখুন যে কথাটা আমি বলবো, দেখুন আজকে আমি একটা বেলপাতা নিয়েছি আপনাদের জন্য। দেখুন একটা বেলপাতা নিয়েছি, দেখতেই পাচ্ছেন বেলপাতা। এই বেলপাতা দিয়ে আপনি কিভাবে বশ করবেন কোনো মানুষের মনটাকে আপনি আবার আপনার কাছে টেনে আনতে পারবেন। কারণ যাদের যাদের সম্পর্ক নিয়ে একটা অশান্তি চলছে, সম্পর্কটা সহজ আর নেই, বা আপনার সাথে একদম কোনো যোগাযোগ নেই, কোনো সম্পর্কই নেই, বা আপনার কোনো কথাই সে শুনছে না, হয়তো আপনার নাম্বারটাও ব্লক করে দিয়েছে, হতে পারে, হতে পারে দীর্ঘদিনের সম্পর্ক। দেখুন, সম্পর্কের মধ্যে মানে যাদের সম্পর্কটা অনেক সময় কিন্তু দুর্বল হয়, তার বিভিন্ন কারণ থাকে। আমি বহুবার কথাটা আপনাদের বলেছি যে যদি আমি দেখি যে কোনো দুজন ব্যক্তির যখন সম্পর্ক হয়, পরিবারের মধ্যে যদি জানাজানি হয় বা পরিবার থেকে যদি কোনো মানুষ কিছু তন্ত্রোক্ত ক্রিয়া করে, সেই সময়ও কিন্তু সম্পর্ক ভেঙে যেতে পারে। আবার দেখা যায় সম্পর্কে যদি তৃতীয় ব্যক্তি চলে আসে, সেই ক্ষেত্রেও কিন্তু সম্পর্কটা আলগা হয়ে যায়। আবার যদি দেখা যায় যে দুজন মানুষের মধ্যে খুব ঝগড়াঝাটি হচ্ছে বা ভালোবাসার জায়গাটা একটু কম পড়েছে, তখন কিন্তু সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। তো নানান কারণ থাকে একটা সম্পর্ক খারাপ হওয়ার পিছনে, অনেক সময় গ্রহগত কারণও কিন্তু থাকে। তো দেখুন, এই যে শ্রাবণ মাস, আপনি শুধু এরকম একটা বেল পাতা নেবেন, জাস্ট একটা বেল পাতা নেবেন। এই বেল পাতাতে আপনাকে কি করতে হবে, আজকের যে ভিডিওটা আমি বলছি এটা কিন্তু এই শ্রাবণ মাসটা জুড়ে আপনি কাজটা করতে পারেন। এটা খুব দারুণ একটা কাজ এবং ভালোবাসার জন্যে কিন্তু খুব পাওয়ারফুল, এইটুকু বলতে পারি। কাজ আপনি অবশ্যম্ভাবী পাবেন। কি করবেন, আপনি এই পাতাটাই আপনার নাম যোগ চিহ্ন দিয়ে তার নামটা লিখবেন, তিনটে পাতার উপরেই লিখে দেবেন আপনার নাম যোগ চিহ্ন দিয়ে তার নাম লিখবেন, একটা সাইডে লিখবেন, যে কোনো একটা সাইডে তিনটে পাতা। দেখুন, আমরা একটা বেল পাতাতে তিনটে পাতা দেখতে পাই, একটা উপরের পাতা, দুই সাইডের দুটো পাতা। এই তিনটে পাতার উপরে আপনার নাম যোগ চিহ্ন দিয়ে তার নাম লাল কালি দিয়ে লিখবেন। আর নতুন কালি অবশ্যই ব্যবহার করবেন, যেহেতু আপনারা নিজেরা করবেন নতুন কালির, কারণ কোনো শুভ কাজ করতে গেলে নতুন কালি ব্যবহার করাই শ্রেয়, তাতে কাজটা ভালো হয়। তো আপনারা একটা নতুন কালি কিনে নেবেন, লাল কালির কলম, যে কোনো লাল কালি হলেই হবে। আপনার নাম নাম যোগ চিহ্ন দিয়ে তার নামটা লিখবেন। লেখার পরে এই যে মাঝে মানে উপরের যে পাতাটা আছে মনে রাখবেন, যেদিকে লিখবেন আপনার নাম প্লাস তার নাম, ঠিক তার উল্টো দিকে, ঠিক এই যে উপরের যে পাতাটা দেখতে পাচ্ছেন এই সাইডের দুটো পাতা না, কিন্তু উপরের যে পাতা ঠিক তার উল্টো দিকে লিখে দেবেন হর হর মহাদেব। কি লিখবেন? উপরে লিখবেন হর হর মহাদেব। ঠিক উপরের পাতায় যে সাইডে আপনার নাম প্লাস তার নাম লিখবেন ঠিক তার অপোজিট, অর্থাৎ যদি আপনি এই পিঠে লেখেন তাহলে এই পিঠে হর হর মহাদেব কথাটা আপনি লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনি সকালে বা সন্ধ্যাবেলায় যে কোনো সময় বা রাতের বেলায়, এটা তিন টাইম করা যায়, বাসি বিছনায় আপনি করতে পারেন, সন্ধ্যাবেলায় করতে পারেন, রাতের বেলাও করতে পারেন, যে কোনো তিনটে সময়ের মধ্যে আপনি হর হর মহাদেব মনে রাখবেন, হর হর মহাদেব একুশ বার বলবেন, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব বলার পরে আপনি যেখানে আপনার নাম যোগ চিহ্ন দিয়ে তার নাম লিখেছেন সেখানে আপনি তিনটে ফু দেবেন, শুধু তিনটে ফু, মানে তিন জায়গায় আপনি লিখেছেন, তিনটে পাতাতেই আমি বলেছি আপনাদের দুজনের নাম লিখতে।
ওই প্রত্যেকটা পাতাতে আপনি তিনবার করে ফু দেবেন, এইভাবে তিনবার করে ফু দেবেন। তিনটে পাতাতে তিনবার করে ফু দিলে নবার কিন্তু ফু হবে। প্রত্যেকটা পাতাতে আপনি তিনবার করে ফু দেবেন। এটা আপনি টানা করে যাবেন, এটা আপনি টানা করে যাবেন, সাত দিন টানা করবেন। যেই যেই দেখছেন যে না আপনার ভালোবাসা পুরো বশে চলে এসেছে, তারপরে আরও সাত দিন করবেন। এই শ্রাবণ মাসের জন্যে জানবেন ভগবান শিবের কাছে একদম, আর এটা যখনই করবেন একদম অন্তর থেকে কিন্তু হর হর মহাদেব কথাটা বলবেন একুশ বার। এটা বলাটাও ভীষণ ভালো। শ্রাবণ মাসে ভগবান শিবের নাম নিলে জানবেন গ্রহগত দোষ কাটে, আমরা ভালো থাকতে পারি এবং আমাদের পজিটিভ শক্তি বাড়ে, সবসময় মনে রাখবেন, এবং মনের আনন্দ কিন্তু আমাদের বাড়ে। তো মানুষের ভালোবাসা দেখুন সব থেকে একটা দুর্বল জায়গা, তার খুশির জায়গা, সেই জায়গায় যদি কোনো খারাপ কিছু হয় তখন কিন্তু মানুষটা সত্যিকারের দুঃখী হয়ে যায়। তো অবশ্যই আপনারা কাজটা করবেন, আমি আশা রাখি ভগবান শিবের আশীর্বাদে প্রত্যেকে কিন্তু আপনারা আপনাদের ভালোবাসাটা ফিরে পাবেন। যে কোনো দিনই কাজটা করা যায়। যখন পাতাটা নেবেন দেখবেন যেন পাতাটা কোনো ছিদ্র না থাকে, একটা সুন্দর দেখে একটা বেল পাতা নেবেন, আর কোনো কাজ নেই, শুধু লাল কালি দিয়ে লিখে দুজনের নাম মাঝখানে প্লাস চিহ্ন দিয়ে লিখবেন, আর উপরের যে পাতাটা থাকবে সেখানে লিখবেন, ঠিক নামের উল্টো দিকে লিখবেন হর হর মহাদেব। এই লেখার পরে আপনি একুশ বার টানা বলবেন হর হর মহাদেব, একবার হয়ে গেল, হর হর মহাদেব দুবার, হর হর মহাদেব তিনবার, হর হর মহাদেব চারবার, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, এইভাবে টানা আপনি একুশ বার বলবেন। একুশ বার বলার পরে তিনবার করে তিনটে পাতাতে ফু দিয়ে দেবেন, ব্যাস আপনার কাজ শেষ। এরপরে এই পাতাটা নিয়ে, এই বেলপাতাটা নিয়ে যে কোনো লুকিয়ে রাখবেন, বেলপাতাটা সবার সামনে রাখবেন না, যে কোনো লুকিয়ে রাখবেন, অথবা আপনি আপনার ঠাকুরের সিংহাসনে বা অন্য কোথাও সিংহাসনের ভিতরেও আপনি লুকিয়ে রাখতে পারেন, অসুবিধা নেই। এই পাতাটার উপরে আপনি প্রতিদিন হর হর মহাদেব একুশ বার বলার পরে তিনটে করে ফু দেবেন, ব্যাস আপনার কাজ শেষ। আপনি দেখুন আপনার ভালোবাসা শ্রাবণ মাসে যদি আপনার ভালোবাসা এই কাজটা করলে জুড়ে যাবে, এবং তারপরে দেখবেন এই ভালোবাসার কখনো ভাঙবে না। কারণ ভগবান শিবের আশীর্বাদে যে ভালোবাসা হয় মনে রাখবেন, সেই ভালোবাসা কিন্তু কারোর শক্তি নেই আপনার থেকে টেনে নিয়ে যাওয়ার। কাজটা অবশ্যই ফলপ্রসূ কাজ এবং দারুণ কাজ, অবশ্যই আপনারা করুন, ফল পাবেন। ধন্যবাদ।